এই জামাগুলো 100% কটন, 5 হাত ওড়না দিয়ে মাত্র মাত্র 480। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র মাত্র 480 টাকা। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ থাকবে সাথে, ঠিক আছে? নাই 480-তে। এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, যার যা লাগবে নিয়ে নেবেন মাত্র 480-তে। সালোয়ারটা হচ্ছে সুতির ভিতরে, মাত্র 480 টাকা। ক্যাটালগ সেটিং আসবে মাত্র 480 টাকা, কটনের ভিতরে, ফুল কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার ইয়াটা, মাত্র 480 টাকা, সাদা আছে। হচ্ছে আপনার ক্যাটালগটা মাত্র 480। যার যেটা লাগে, এগুলো 5 হাত ওড়না, পাক্কা 5 হাত ওড়না। কাপড়ের বলিউডের তো, বলিউড কখনো কম দামি কাপড় দিয়ে মানে সালোয়ার দিবে না ওরা। সুন্দর, মাত্র 480 টাকা। এটা হবে ক্যাটালগটা বলিউডের, মাত্র 480 টাকা, ব্র্যান্ডের। আমি তো শুধু আপনাদের আশায় বসে থাকি, বুঝছেন? এটা হচ্ছে কথা। এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, এগুলো কাস্টমার আসবেই আসবে, মাত্র 480 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 480। দেখেন উন্নার সাইজটা দেখেন, ইন্ডিয়ান জিমিচুর, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। একটা সালোয়ারের কাজ পাবেন, এই যে জিমিচুর সালোয়ারের কাজ, জিমিচুর সালোয়ার অনেক সুন্দর, জিমিচুর। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা বান্ডিল নিতে হবে, বান্ডিল ছাড়া নিতে। আচ্ছা, প্রাইসটা বলে দিই, এই সেটটা যারা নেবেন তাদের জন্য প্রাইস, সেটটা যারা নেবেন তাদের জন্য 1690। প্রত্যেকটা সালোয়ারের কাজ আছে, মাত্র 1690 টাকা। যা লাগে খালি নিন, যা আসবে ভাই ভান্ডিল, আপনি আমার 2 টাকা বেশি দেন, আমি লাভ করার দরকার নেই, আমি খালি আমার পেজ রে বাঁচায় রাখলেই চলে। তো এটা অনেক সুন্দর, যে ভালোই লাগবে। এটার 5টা কালার, এটাও 5টা কালার, সেম ডিজাইন, 5টা কালার, প্রাইস মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, 650। পিস হচ্ছে 550 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, 550 টাকা নামাজি ড্রেস, মাত্র 550 টাকা। এই যে 550, ইসলামপুরের ড্রেসই, ইসলামপুরের থেকে মাত্র 550। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 550, 550। আর 420 হয়েছে টু পিস, ঠিক আছে? যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। 500 ফোর পার্টের ড্রেস, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটা মাত্র মাত্র 1150, যার লাগে নিয়ে নেবেন। এগুলো।